হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন সকালে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো, সকালবেলায় উঠে প্রচণ্ড গরম হচ্ছে, আর এখন তো মানে সেই 5:30 6টার দিক দিয়েই রৌদ্র উঠে যায়, পুরো বাইরে বেরোনোই যায় না। মানে সকালবেলা থেকেই যে একটু নরমি নরমি ভাব সেটা যদি পেতে হয় তাহলে 4টে 4:30-এর দিকে উঠলে ওই ভাবটা আসবে আর কি। নইলে দেখো প্রচণ্ড রৌদ্র পুরো একদম মাথার ওপরেই উঠে গেছে যেন, এত গরম হচ্ছে। তো সকাল সকাল উঠে আমি একটু রান্নাবান্না করে নিচ্ছি। তো আমি আগের একটা ডেট মিস করেছিলাম আজকে পড়ানোর, তো সেই ডেটটা আজকে পড়াতে হবে, সেই জন্য সকাল সকাল উঠে রান্নাবান্না এদিকে সব করে নিচ্ছি। আর আজকের একটু রান্না করব নিরামিষ, তো বড়ির তরকারি করব, তার জন্য এখানে সবজিটা বসিয়ে দিয়েছি আর বড়িটা ভেজে নিয়েছি, আর আমার ভাতটাও হয়ে এসেছে। আর এদিকে তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন স্নান করে নিয়েছি, রেডিও হয়ে গেছি। সকালের মোটামুটি যা কাজগুলো থাকে আমি টুকটাক করেই নিয়েছি। আর এখন চলে যাব পড়াতে। বাইরে প্রচণ্ড গরম, আমার তো বেরোতেই ভয় করছে, কিন্তু কিছু করার নেই। আর এই যে দেখো এদিকে আমার তরকারিটা হয়ে গিয়েছে, তো এটাকে আমি এখন ঢেকে রেখে দিচ্ছি। আর তারপরে দেখো কিছুটা জামা কাপড়ও সকালবেলায় কেচে ধুয়ে দিয়েছিলাম আর মেলে দিয়েছি সেগুলো। তো যাই হোক, এরপরে আমি ঠাকুর পুজো দিতে চলে এসেছিলাম, আর ঠাকুর পুজো দিয়ে দেওয়া হয়ে গেছে আমার। তো বন্ধুরা সকালের এই কাজকর্মগুলো করে নিলে আমার একটু ফ্রি মনে হয়, কারণ সকালে আর কোনো কাজ থাকে না এগুলো করা হয়ে গেলেই। তো আমি বেরিয়ে পড়লাম, আর তোমরা দেখেই বুঝতে পারছো প্রচণ্ড রৌদ্র বাইরে। তো কিছু করার নেই, কারণ পড়াতে যেতেই হবে। আর এই দেখো ছাগল ছানাগুলোও সকালবেলা উঠে ঘাস খাওয়ার জন্য চলে এসেছে। আর দেখো রোদ্দুরে আমার একদম ভালো লাগছিল না পড়াতে যেতে, কিন্তু আমি কি করব, পড়াতে তো যেতেই হবে। তো আবার আজকের এখন স্কুল আছে। তো বন্ধুরা আমার স্কুল তো এখন মানে প্রচণ্ড গরম পড়ার জন্য স্কুলটা কিন্তু অনলাইন করে দেওয়া হয়েছে, মানে বাচ্চারা সবাই বাড়িতে থাকবে কিন্তু টিচাররা স্কুলে যাবে। তো এ হলো বড়ই এক ঝামেলার ব্যাপার, মানে এতটাই গরম পড়েছে আর একদমই ভালো লাগে না। তোমরা দেখো চারিদিক রৌদ্র ভর্তি। তো বন্ধুরা আমি চলে এসেছি পড়াতে। তো আমি আমার স্টুডেন্টদেরকে কাজ করতে দিয়েছি, তো ভাবলাম একটু ছোট্ট করে এখানে একটু ভিডিও করে নিই, তো সেই জন্য ক্যামেরাটা এইভাবে ভিডিওটা করছি। তো আমার এখান থেকে পড়ানো হয়ে গেলেই আর বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করে আর রেডি হয়ে তারপরে স্কুলে চলে যাবো। তো বন্ধুরা আমার পড়ানো হয়ে গিয়েছে আর আমি বাড়ির রাস্তাতেই আছি, এখন চলে যাচ্ছি। আর দেখো ছাতা লাস্ট আবার বের করতেই হলো। আর এই যে তোমরা স্কুলটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে আমাদের এখানকার দীপল স্কুল নামে পরিচিত, মানে স্কুলটার নাম দীপল। সেই দীপল স্কুলের পিছন দিক দিয়ে আমি যাচ্ছি। তো বাচ্চারা কিচিরমিচির করছে এখন ওই স্কুলের ভিতরে, কারণ অনেক স্কুল এখনও বন্ধ হয়নি, তো সেই স্কুলগুলোতে বাচ্চারা আসছে, অনেক স্কুলে পরীক্ষা চলছে।
আর যেহেতু প্রাইভেট স্কুল এগুলো, তো এগুলোতে এখনও মানে ছুটির অতটা ইয়ে নেই। আর রাস্তাঘাট তোমরা দেখো পুরো খাঁ খাঁ করছে, যেন একটাও মানুষ বাইরে নেই, এতটাই রৌদ্র পড়েছে। তো আমি তাড়াতাড়ি চলে যাই বাড়িতে, কারণ আমার আবার সেই শাড়ি পরতে হবে। শাড়ি পরতে না বন্ধুরা অনেকটা টাইম লাগে, আর আমার ওই কুচি ফেলতে গেলে আরও বেশি টাইম লাগে। আমি একবারে একটা কুচি ফেলতে পারি না, দু তিনবার খুলে তারপরে কুচি করতে হয়। তো বন্ধুরা আমি একটু এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ কোনো কাজ তো ছিলই না, আমি সব করেই রেখে গিয়েছিলাম। আর তারপরে হয়ে গেছিলাম রেডি, তাই আমার অনেকটা দেরি হয়ে গেছে। তো আজকে ঢুকতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর এই দেখো মুখের ডাকাতের মতো ইয়ে পরে নিয়েছি, মানে মাওবাদীদের মতো। কি করব, যা রোদ্দুর পড়েছে, রোদ হচ্ছে আমাদের এখন শত্রু হয়ে গেছে, মানে রোদের হাত থেকে বাঁচার জন্য ডাকাতের মতো সাজতে হচ্ছে। তো যাই হোক, আমি স্কুলে এসে বসে আছি। দেখো স্কুলে কিন্তু বাচ্চারা কেউ নেই, আমরা শুধুমাত্র আন্টিরা আছি, মানে টিচাররা রয়েছি। আর আমরা এখন বসে আছি গরমের মধ্যে, ফ্যান চলছে বাট সেই হাওয়া গায়ে লাগছে না। আর এদিকে আমি একটু বাচ্চাদের খাতা দেখছিলাম, সবাই খাতা দেখছে, ক্লাসও হচ্ছে অনলাইনে। তো আমিও একটা অনলাইন ক্লাস করে আর এই যে এসে বসলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করি। তো আন্টিদের সাথে ওদিকে গল্প করছিলাম আর এদিকে একটুখানি ভিডিও করছিলাম। তো বন্ধুরা দেখো স্কুলের মধ্যে একটা প্রজাপতি ঠিক আমার পায়ের সামনে এসে বসেছে। তো উঠতে উঠতে ওখানে এসে বসে গেছে। আমি দেখেছি যখনই আমার সামনে প্রজাপতি আসে তার একটা করে ডানা কাটা থাকে, কেন আমি জানি না। এর আগেও একটা প্রজাপতি আমার হাতে এসে বসেছিল, তারও একটা ডানা কাটা ছিল। আর এরও দেখো, এ আমার পায়ের সামনে এসে বসেছে, এরও একটা ডানা কাটা। তো দেখো আমার বাচ্চারা সব হোমওয়ার্ক করেছে, সেগুলো আমি চেক করছি এখন। তো বন্ধুরা এত গরমে মুখের মধ্যে কেমন যেন সেই র্যাশ টাইপের বেরিয়ে যাচ্ছে। দেখো আমার গুঁড়ি গুঁড়ি মুখের মধ্যে হয়েছে অনেকগুলো, এরকম কখনোই হয় না, এই বছর দেখছি এইগুলো হচ্ছে, প্রচণ্ড গরমের কারণেই বোধহয় হচ্ছে। তো আমি এখন পড়াতে যাব, তাই রেডি হয়ে নিলাম। তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর আমি চলে এসেছি বাড়িতে। এসে দেখি বাবা বাড়িতে গিয়েছিল, মানে আমাদের গ্রামের বাড়িতে, সেখান থেকে আমাদেরই গাছের কয়েকটা আম পেড়ে এনেছে দেখো। তো অনেক দিন অনেক মাস হয়ে গেল বাড়িতে যাওয়া হয় না, তো বাবা সেই জন্য গাছের আমগুলো পেড়ে নিয়ে এসেছে কয়েকটা, আর এর মধ্যে একটুখানি পকোড়া আছে, তো বাবা আসার সময় নিয়ে এসেছে। তো বন্ধুরা দেখো আমগুলো দেখে তো আমার ভীষণ লোভ হচ্ছে, কিন্তু এখন তো রাত হয়ে গেছে, এখন খেতে পারবো না। আর আমি সেই আগের মতো এখন আর অতটা টক খেতে পারি না। তো যাই হোক আমগুলো দেখে আমার খুব লোভ হচ্ছে, কালকে সকালেই উঠে খেতেই হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, টুকটাক যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। জীবনে তো আর সেরকম কিছু হয় না আমার যেটা খুব ভালো হয়, তো যা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করে দিও। আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা দেখার জন্য এতক্ষণ thank you so much. চলো দেখা হবে নেক্সট।